Hello students, TR solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব GK Express যে সিরিজটা শুরু করেছি তার প্র্যাকটিস সেট নাম্বার 4 নিয়ে। এর আগে আমি তিনটে সেট আপলোড করে দিয়েছি, যারা দেখোনি একটু দেখে নেবে। আমরা আজকের এই সেটেও বাছাই করা 25টা কোশ্চেন নিয়ে এসে আমরা প্রত্যেকটা অপশনের এক্সপ্লেনেশন কিন্তু জেনে নেব। তো আমাদের আজকের সেটের ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, দেখো প্রথমত কি বলা হয়েছে, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? তো এখানে যে অপশনগুলো রয়েছে, প্রথমত হয়েছে 1191 সাল। আমরা যেহেতু প্রত্যেকটা অপশন সম্পর্কে জেনে নেব বলেছি, আমি ভালো করে বলার চেষ্টা করছি, তোমরা মনোযোগ সহকারে শুনবে, কেউ ভিডিওটি স্কিপ করবে না, কেমন? তো দেখো ভাই, এই যে 1991 সালে কিন্তু তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়নি, হয়েছিল তরাইনের প্রথম যুদ্ধ। ওকে, প্রথম যুদ্ধ যেখানে কে জয়ী হয়েছিলেন বলতো? পৃথ্বীরাজ চৌহান জয়ী হয়েছিলেন। তাহলে এটা তো আমাদের সঠিক উত্তর হচ্ছে না। আচ্ছা, 1192 সালে মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে সংগঠিত হয়েছিল এই তরাইনের দ্বিতীয় যুদ্ধ। তাহলে কত সালে হয়েছিল, কার মধ্যে হয়েছিল? আশা করি ক্লিয়ার। এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান পরাজিত হন এবং ভারতে মুসলিম শাসনের পথ প্রশস্ত হয়। ওকে, আচ্ছা, 1526 সালে কি হয়েছিল বলতো? এই সময়ে পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং যা মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। তাহলে এখানে শুধু একটু এটুকু মনে রাখো, পানিপথ, ঠিক আছে, পানিপথের যুদ্ধ হয়েছিল। আচ্ছা, এর পরের অপশন কি আছে? 1556 সালে। আর 1556 সালে হয়েছিল, এটা তো পানিপথের প্রথম যুদ্ধ, ঠিক কেমন? আর 1556 সালে হয়েছিল পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল, যেখানে আকবরের বাহিনী হিমুকে পরাজিত করেছিল। ওকে, নেক্সট কোয়েশ্চেন, দাস বংশের প্রতিষ্ঠাতাকে? দেখো, তোমাদের অনেকের কাছে মনে হতে পারে কোশ্চেন গুলো খুব সহজ, আসলে সহজটা কেন হচ্ছে আমি বলে রাখি। যেহেতু আগের ভিডিওতে আমি প্রত্যেকটা অপশনের এক্সপ্লেনেশন করে দিচ্ছি, এবার সেই অপশন রিলেটেড আবার পরের ভিডিওতে আমরা কোশ্চেন পাচ্ছি, এই জন্য মনে হয় সব যেন কেমন জানা জানা। আসলে জানো তো ভাই, এই জানা কোশ্চেনই আমরা সব থেকে বেশি ভুল করি, বিশ্বাস করো। তো যাই হোক, যারা মনে করছো যে না এই সিরিজটাকে একটু ভালো করে ফলো করবে, বিশ্বাস করো তারা ভালো স্কোর করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তো দাস বংশের প্রতিষ্ঠাতাকে? দেখো অপশন এ রয়েছে ইলতুৎমিশ। ইলতুৎমিশ কিন্তু দাস বংশের প্রতিষ্ঠাতা নয়, তাকে দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠা বলা হয়। তাহলে এটা কিন্তু আমাদের হচ্ছে না। আচ্ছা, বলবন কি? তিনি দাস বংশের একজন শক্তিশালী সুলতান ছিলেন, যিনি রক্ত ও লৌহ নীতির প্রবর্তন। তাহলে এখান থেকে আমরা একটা বিষয় কিন্তু জানলাম, হয়তো কখনো আবার একটা এরকম কোশ্চেন পেয়ে যাব যে রক্ত ও লৌহ যে নীতি, এই নীতির প্রবর্তককে? তাহলে তখন তোমরা উত্তর করতে পারবে, রাইট? তো এই জন্য আমরা প্রত্যেকটা অপশন জেনে নিচ্ছি। এরপরে রয়েছে কুতুবউদ্দিন আইবক। ইয়েস, কুতুবউদ্দিন আইবক দাস বংশের প্রতিষ্ঠাতা করেছিলেন। কবে করেছিলেন সেটা কি তোমরা জানো? 1206 সালে দাস বংশ প্রতিষ্ঠাতা করেন এবং দিল্লির সুলতানের সূচনা হয় সেই সময়, কিন্তু মনে থাকবে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে কি হয়েছিল যে রাজিয়া সুলতানা, তিনি ছিলেন দিল্লির প্রথম এবং একমাত্র মহিলা সুলতান। এই যে লিখে দিচ্ছি, একমাত্র মহিলা, ওকে, একমাত্র মহিলা সুলতান। ওকে, আমাদের এখানে অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেনে আমরা যাব। আচ্ছা, বাজার দর নিয়ন্ত্রণ কে প্রবর্তন করেন? ফিরোজ শাহ তুগলক কি করেছিলেন? একদমই নয়। তিনি কি করেছিলেন তাহলে? তিনি করেছিলেন শেষ ব্যবস্থা, ঠিক আছে, ব্যবস্থা। আর কি করেছিলেন? নগর নির্মাণের জন্য তিনি বিখ্যাত ছিলেন, ঠিক আছে। তাহলে নগর নির্গমন লিখে দিই, নগর নির্মাণ, ঠিক আছে, নগর নির্মাণের জন্য তিনি বিখ্যাত ছিলেন। আর এই যে মোহাম্মদ বিন তুগলক দেখছো, তিনি কি করেছিলেন? তিনি তার রাজধানী স্থানান্তর এবং প্রতীকী মুদ্রা, তাহলে এখানে মনে রাখবে প্রতীকী মুদ্রা, ঠিক আছে। এই বিষয়গুলো বারবার করে রিভিশন দেবে ভাই, এখান থেকেই কোশ্চেন হয়তো চলে আসবে। তাহলে কি বললাম, প্রতীকী মুদ্রার জন্য আর হচ্ছে রাজধানী স্থানান্তরের জন্য কিন্তু তিনি পরিচিত ছিলেন। এরপরে হচ্ছে আলাউদ্দিন খলজি। ইয়েস, আলাউদ্দিন খলজি তার বিশাল সৈন্য বাহিনীর রক্ষণাবেক্ষণের জন্য বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রবর্তন করেন। ওকে, আর এর মাধ্যমে তিনি নিত্য প্রয়োজনীয় যে জিনিস, সেই জিনিসের দাম কিন্তু তিনি নির্দিষ্ট করে দিয়েছিলেন। তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। আর এই যে তোমরা দেখছো সিকান্দার লোদি, তিনি ছিলেন আগ্রা শহরের প্রতিষ্ঠাতা। তাহলে এই আগ্রা শহরের কি না প্রতিষ্ঠাতা, ওকে, প্রতিষ্ঠাতা ছিলেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। ভারতে কবে প্রথম ছাপাখানা স্থাপন হয়? তো অপশনগুলো দেখো, কারা, ভারতে কারা, কবে নয় কারা, ঠিক আছে, আগে কারা করেছিল সেটা জানো, কবে সেটাও বলে দেবো, তুমি টেনশন নিও না। তো ইংরেজরা কি হবে না, ইংরেজরা কি করেছিলেন? ইংরেজরা 1700, সরি 1700 নয়, 1674 সালে বোম্বেতে তাদের প্রথম ছাপাখানা স্থাপন করেন। তাহলে এরা কিন্তু প্রথম নয়। আর ফরাসিরা কবে করেছিলেন? 1729 সালে পন্ডিচেরিতে। এরা কোথায় করেছিল? জায়গাগুলো তাহলে একটু জেনে রাখো, পন্ডিচেরিতে, পন্ডিচেরিতে। আর 1674 সালে কোথায়? বোম্বে, বোম্বেতে। ওকে, তাহলে জায়গাগুলো একটু জেনে রাখো। আর ওলন্দাজরা কোথায় করেছিল? ওলন্দাজরা করেছিল 1712 সালে করেছিল তামিলনাড়ুতে।
ঠিক আছে, তামিলনাড়ুতে। তাহলে বাকি রয়েছে কি পর্তুগিজরা। এই পর্তুগিজরা করেছিল 1556 সালে। তাহলে তুমি এখানে বুঝতেই পারছো যে পর্তুগিজরাই তো প্রথম করেছিল, এটাই হয়ে যাবে সঠিক উত্তর। পর্তুগিজরা ভারতে করেছিল। পর্তুগিজরা কোথায় করেছিল? যে ভারতে ছাপাখানা স্থাপন করেন, ঠিক আছে, 1556 সালে। কোথায় করেছিলেন? কোথায় করেছিলেন সেটা একটু জেনে রাখো, গোয়ায়। গোয়ার জেউটস মিশনারিরা প্রথম এই ছাপাখানাটি প্রতিষ্ঠাতা করেন। নেক্সট কোশ্চেন, গান্ধীজির ডান্ডি অভিযান কবে শুরু হয়েছিল? 1920 সালে কি হয়েছিল? না, 1920 সালে তাহলে কি হয়েছিল? 1920 সালে অসহযোগ আন্দোলন হয়েছিল। 1930 সালে কি হয়েছিল? 1930 সালে হয়েছিল, 1930 সালের 12 মার্চ, ঠিক আছে, 1930-এর 12ই মার্চ কি হয়েছিল? ডান্ডি অভিযান বা লবণ সত্যাগ্রহ শুরু করেন। আর এটি ছিল ভারতের আইন অমান্য আন্দোলনের সূচনা। তাহলে এখানে অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, 1942 সালে কি হয়েছিল? 1942 সালে ভারত কি? 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন, 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। আর 1928 সালে কি হয়েছিল? 1928 সালে সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে বারদৌলি সত্যাগ্রহ, বারদৌলি, ঠিক আছে, বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার পরের কোশ্চেন আমরা দেখে নেব। মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? তো প্রথমে রয়েছে গুরু মস্তিষ্ক। গুরু মস্তিষ্ক কি করে তোমরা জানো? গুরু মস্তিষ্ক আমাদের এই যে চিন্তা, বুদ্ধি আর কি স্মৃতি, ওকে, এবং ভাষার মতো উচ্চতর মানসিক কাজের কেন্দ্র। আর এই যে দেখছো লঘু মস্তিষ্ক, এই লঘু মস্তিষ্ক আমাদের দেহের ভারসাম্য এবং অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন এবং সমন্বয় নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, option B is the right answer. R thalamus, এটি একটি রিলে স্টেশন হিসেবে কাজ করে এবং সংবেদী তথ্য মস্তিষ্কের অন্যান্য অংশে পাঠায়। তাহলে এটা তো হবে না। হাইপোথ্যালামাস কি করে? এটি শরীরের তাপমাত্রা, এগুলো একটু পয়েন্টগুলো জেনে রাখো ভাই, কখনো হয়তো এখান থেকে আবার কোশ্চেন আসতে পারে। তাপমাত্রা, ক্ষুধা মানে খিদে লাগলে, হ্যাঁ, তৃষ্ণা ইত্যাদি নিয়ন্ত্রণ করে। তাহলে কার কি কাজ আমরা বলে দিলাম। পরের কোশ্চেন দেখো কি আছে, কোষের শক্তিকর কাকে বলা হয়? প্রথমত রয়েছে নিউক্লিয়াস। না, নিউক্লিয়াস এটি কোষের সমস্ত কাজ নিয়ন্ত্রণ করে এবং জেনেটিক উপাদান ধারণ করে, তাহলে এটা তো উত্তর হবে না। রাইবোজোম, রাইবোজোম কি করে? এটা প্রোটিন সংশ্লেষের কাজ করে, তাহলে এটাও কিন্তু উত্তর হবে না। আর মাইটোকন্ড্রিয়া, হ্যাঁ, এই মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিকর বলা হয়।
কারণ এটি কোষের জন্য প্রয়োজনীয় শক্তি বা এটিপি উৎপন্ন করে, বা এটিপি উৎপন্ন করে। সো অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। আর পরের অপশন রয়েছে গলগি বডি, এটা প্রোটিন ও লিপিড প্যাকেজিং এর পরিবহন করে, তাহলে এটা কিন্তু আমাদের আর হলো না। আমরা চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেন জিওগ্রাফি থেকে। ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? প্রথমেই রয়েছে আমাদের হিমালয়। হিমালয় কিন্তু প্রাচীন নয়, হিমালয় হচ্ছে নবীন, ঠিক আছে, নবীন ভঙ্গিল পর্বতমালা। এবং পৃথিবীর সর্বোচ্চ, হিমালয় হচ্ছে পৃথিবীর কি বললাম, সর্বোচ্চ, এটা মনে রাখবে, সর্বোচ্চ পর্বতমালা। এরপরে রয়েছে আরাবল্লী। আরাবল্লী পর্বতমালা হলো ভারতের প্রাচীনতম, এই যে আরাবল্লী ভারতের প্রাচীনতম ভঙ্গিল মালা পর্বতমালা। এটি পৃথিবীর অন্যতম প্রাচীন পর্বত শ্রেণী, যা বর্তমানে একটি ক্ষয়জাত পর্বতে পরিণত হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে বিন্ধ্য পর্বত। এটি মধ্য ভারতে অবস্থিত, ঠিক আছে, মধ্য ভারতে অবস্থিত এবং একটি পর্বত শ্রেণী যা ভারতকে উত্তর ও দক্ষিণে বিভক্ত করেছে। তাহলে এটা তো হচ্ছে না। সাতপুরা এটি মধ্য ভারতের একটি পর্বতমালা যা নর্মদা ও তাপ্তি নদীর মাঝখানে অবস্থিত। নেক্সট কোশ্চেন আমরা যাব, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? আমাদের কোশ্চেনের লেভেল আমরা মোটামুটি 10টা সেটের পর থেকে কিন্তু একটু হাই হবে, ঠিক আছে। তো প্রথম দিকে আমরা ইজি টু মডারেট রাখার চেষ্টা করছি। বাংলার দুঃখ বলা হয় কাকে? তিস্তা তো হবে না, কারণ তিস্তা হচ্ছে সিকিম এবং পশ্চিমবঙ্গের একটা গুরুত্বপূর্ণ নদী। আচ্ছা, তোরসা, তোরসা হচ্ছে ভুটান থেকে উৎপন্ন হয়ে উত্তরবঙ্গে প্রবেশ করেছে, তাহলে এটাও হবে না। দামোদর, ইয়েস, দামোদর নদকে তার বিধ্বংসী বন্যার কারণে একসময়ে বাংলার দুঃখ বলা হতো, ঠিক আছে। বর্তমানে এই দামোদর ভ্যালি কর্পোরেশন কর্তৃক নির্মিত বাঁধগুলির মাধ্যমে এর বন্যা অনেকাংশ নিয়ন্ত্রিত করা হয়েছে। এরপরে রয়েছে মহানন্দা, এটাও কিন্তু উত্তরবঙ্গের একটা গুরুত্বপূর্ণ নদী যা গঙ্গার সাথে মিলিত হয়েছে। আমরা চলে যাব পরের কোশ্চেন, জিম করবেট জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? প্রথমেই রয়েছে উত্তরাখণ্ড। ইয়েস, জিম করবেট কিন্তু উত্তরাখণ্ডেই অবস্থিত, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। আর এটি ভারতের প্রথম জাতীয় উদ্যান যা কিনা 1936 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত, মনে রাখবে বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। আচ্ছা, উত্তরপ্রদেশে অবস্থিত কিছু জাতীয় উদ্যানের নাম কি তুমি বলতে পারবে? দেখো আমি বলে দিচ্ছি, দুধওয়া জাতীয় উদ্যান। মধ্যপ্রদেশে কি আছে? মধ্যপ্রদেশে হচ্ছে কানহা। আর কি আছে? বান্ধবগড়, বান্ধবগড়ের মতো ব্যাঘ্র প্রকল্প, ঠিক আছে। হিমাচল প্রদেশে কি রয়েছে? গ্রেট হিমালয়ান, গ্রেট হিমালয়ান, ঠিক আছে, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক রয়েছে হিমাচল প্রদেশে।
আচ্ছা, লাক্ষাদ্বীপের রাজধানী কি? লাক্ষাদ্বীপ, এই যে প্রথমে রয়েছে পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ার তো হবে না, কারণ পোর্ট ব্লেয়ার হচ্ছে আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী। এই যে রয়েছে কাভারাত্তি, কাভারাত্তি হলো কেন্দ্রশাসিত অঞ্চল, এই লাক্ষাদ্বীপের রাজধানী, ঠিক আছে। লাক্ষাদ্বীপ আরব সাগরে অবস্থিত এবং 36টি দ্বীপের সমষ্টি, 36টি দ্বীপ, ঠিক আছে, 36টি দ্বীপের সমষ্টি নিয়ে গঠিত। এই যে দমন, এটি দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউয়ের রাজধানী। তাহলে এটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে কি রয়েছে? শিল ভাষা, এটি দাদরা এবং নগর হাভেলির প্রাক্তন রাজধানী। এটা মনে রাখবে, এটা হচ্ছে প্রাক্তন, ঠিক আছে, প্রাক্তন রাজধানী, প্রাক্তন রাজধানী দাদরা ও নগর হাভেলি। তাহলে এটা তো হবে না। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতে চা উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছিল? তো চা উৎপাদনে প্রথম কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ হচ্ছে কিন্তু আমাদের দ্বিতীয় স্থানে, পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থানে। কারণ এই দ্বিতীয় তো বললাম, তো দার্জিলিং চায়ের জন্য কিন্তু আমাদের মানে বিশাল বিশ্বজুড়ে একদম বিখ্যাত। ওকে, এরপরে রয়েছে আসাম। ইয়েস, আসাম ভারতের চা উৎপাদনকারী রাজ্য। এটি ভারতের মোট চা উৎপাদনের অর্ধেকের বেশি যোগান দেয়, ঠিক আছে। তাহলে এখানে আমাদের আসাম হয়ে যাবে সঠিক উত্তর। কেরালা, এটি দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ চা, কফি এবং মশলা উৎপাদনকারী রাজ্য। আচ্ছা, কর্ণাটক, এটি ভারতের বৃহত্তম কফি। কর্ণাটকে কি উৎপন্ন হয়? কফি উৎপন্ন হয়, এটা একটু খেয়াল রাখবে। আর চা সব থেকে বেশি আসামে। আচ্ছা, এবার সায়েন্সের কোশ্চেন চলে আসে। সাধারণ লবণের রাসায়নিক সংকেত কি, তাই না? তো প্রথমে রয়েছে কেসিএল। কেসিএল এর ফুল ফর্ম তোমরা বলতে পারবে, বা এটি আসলে কি বলতো? Potassium chloride. Potassium chloride যা কিসের জন্য ব্যবহার করা হয় কেউ বলতে পারবে? যা সার হিসাবে ব্যবহার করা হয় এবং ঔষধের জন্য ব্যবহার করা হয়। NaCl, এটাই হচ্ছে আমাদের সাধারণ লবণ, বা যাকে আমরা সোডিয়াম ক্লোরাইড হিসেবে জানি। ওকে, তো এই সোডিয়াম ক্লোরাইড হয়ে যাচ্ছে আমাদের অপশন বি সঠিক উত্তর। এরপরে রয়েছে CaCl2, মানে হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড, যা কি করে বরফ গলাতে এবং খাদ্য সংরক্ষণে, এই যে লিখে দিচ্ছি, খাদ্য সংরক্ষণে ব্যবহৃত হয়। আর MgCl কি হবে? Magnesium chloride. Magnesium chloride তাহলে কি করে? চিকিৎসা ও শিল্পে, চিকিৎসা ও শিল্পে ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন আমাদের, রেফ্রিজারেটরে কোন গ্যাস ব্যবহার করা হয়? প্রথমে রয়েছে অক্সিজেন। না, অক্সিজেন আমরা শ্বাস প্রশ্বাসের জন্য ব্যবহার করে থাকি, তাই না?
তো এটা তো হবে না। কার্বন ডাই অক্সাইড এটা কিছু শিল্পক্ষেত্রে শীতলকারক পদার্থ হিসেবে ব্যবহার করা হয়। এরপরে রয়েছে কি ফ্রেয়ন, ফ্রেয়ন তাই তো, যাকে আমরা সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন সাধারণত রেফ্রিজারেটরে ব্যবহার করা হয়। তো অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আরো বিষয় জেনে রাখো, তবে এই ওজোন স্তরের ক্ষতির কারণে বর্তমানে এর ব্যবহার নিয়ন্ত্রিত এবং বিকল্প হিসেবে কি ব্যবহার করা হয় বলতো ফ্রেয়নের? HFC অর্থাৎ হাইড্রোকার্বন ব্যবহার করা হয়। আর নাইট্রোজেন তোমরা জানো বাতাসে সব থেকে বেশি পরিমাণে থাকে। তরল নাইট্রোজেন চরম শীতলীকরণের জন্য ব্যবহৃত হয়, সাধারণত রেফ্রিজারেটরে নয়। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম বিচারপতিকে কে নিয়োগ করেন? তো এখানে প্রথমে রয়েছে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী তো হবে না, কারণ তিনি সরকারের প্রধান এবং রাষ্ট্রপতিকে নিয়োগের বিষয়ে তিনি পরামর্শ দেন। আচ্ছা, এরপরে রয়েছে উপরাষ্ট্রপতি, তিনি রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। তাহলে তিনি কে? রাজ্যসভার চেয়ারম্যান। ওকে, চেয়ারম্যান, রাজ্যসভার চেয়ারম্যান। আর রাষ্ট্রপতি ভারতের সংবিধানের কত নম্বর আর্টিকেল? 124, 124-এর 2 নম্বর, তাই তো, ধারা অনুযায়ী ভারতের রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে তিনি নিয়োগ করেন। তিনি প্রধানমন্ত্রীর পরামর্শে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেন। So option C is the right answer. আর এই যে লোকসভার স্পিকার দেখছো, তিনি সংসদের নিম্নকক্ষ লোকসভার কার্য পরিচালনা তিনি করেন। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত তোমরা জানো? তো 25 বছর না, তবে 25 বছর কারো না কারো তো আছে, কাদের বলো তো? লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম তোমার 25 বছর হতে হবে। আর 30 বছর রাজ্যসভার সদস্য হতে গেলে, এই যে রাজ্যসভার সদস্য। আর 40 বছর তো কিছু সেরকম নেই আমাদের জানা মতে, কিন্তু 35 বছরের জন্য রাষ্ট্রপতির যে বয়স, তাই তো, ন্যূনতম 35 হতে হবে। এটা সংবিধানের 58 নং ধারা অনুযায়ী, 58 নং ধারা অনুযায়ী। ওকে, তবে অপশন সি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আবার সায়েন্স থেকে, তড়িৎ প্রবাহের এসআই একক কি? প্রথমে রয়েছে ভোল্ট। আচ্ছা, ভোল্ট কিসের একক বলতো? ভোল্ট হচ্ছে বিভব প্রভেদ, বিভব প্রভেদ, ঠিক আছে, বা বৈদ্যুতিক বিভব পার্থক্যের বা ভোল্টেজ আমরা বলতে পারি। ওকে, বিভব পার্থক্য। ওকে, আচ্ছা, ওহম কিসের একক? ওহম হচ্ছে বৈদ্যুতিক রোধ, বৈদ্যুতিক রোধ, রোধের একক। আচ্ছা, এরপরে রয়েছে অ্যাম্পিয়ার। এই তড়িৎ প্রবাহ বা ইলেকট্রিক কারেন্টের এসআই এককই হচ্ছে এই অ্যাম্পিয়ার। অপশন কি সি হবে সঠিক উত্তর। আর বিজ্ঞানী আন্দ্রে মারি অ্যাম্পিয়ারের নামে নামকরণ করা হয়েছিল। আর এই যে দেখছো কুলম্ব, এটা হচ্ছে বৈদ্যুতিক আধান। কি বললাম? বৈদ্যুতিক আধান, আধান বা চার্জ, বা চার্জের একক, বৈদ্যুতিক আধান বা চার্জের একক। নেক্সট কোশ্চেন, আকাশের রং নীল দেখায় কেন? অপশন এ রয়েছে কি আলোর প্রতিফলন, না, কারণ কোনো পৃষ্ঠে আলো বাধা পেয়ে ফিরে আসাকে বলা হয় প্রতিফলন, তো এখানে কিন্তু হবে না। যেমন আয়নায় প্রতিবিম্ব, ঠিক আছে, আয়নায় প্রতিবিম্ব, এটা হচ্ছে আলোর প্রতিফলন। আচ্ছা, আলোর প্রতিসরণ কি হবে? দেখো, আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় এই বেঁকে যাওয়াকেই বলা হয় প্রতিসরণ, এটা হবে না। আলোর বিচ্ছুরণ, ইয়েস, বায়ুমণ্ডলে ধূলিকণা ও গ্যাসীয় অণু দ্বারা সূর্যরশ্মির বিচ্ছুরণের জন্য আকাশের রং নীল দেখায়। আর এই নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম হওয়ায় এটি অন্যান্য রঙের চেয়ে বেশি বিক্ষিপ্ত হয়। তাহলে অপশন সি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপরে কি আছে? আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, এই নীতির উপর ভিত্তি করে optical fibre, FIBRE, optical fibre কাজ করে। ওকে, নেক্সট কোশ্চেন, অর্থনীতির জনক কাকে বলা হয়? তো প্রথমে রয়েছে কার্ল মার্কস, না, কারণ তিনি সাম্যবাদ এবং শ্রেণী সংগ্রামের তথ্যের জন্য পরিচিত, এটা হবে না। আচ্ছা, জন মেনার্ড কেইনস, তিনি কে ছিলেন? তিনি আধুনিক সামষ্টিক অর্থনীতির মানে মাইক্রো ইকোনমিক্স এর জনক হিসেবে কিন্তু তিনি পরিচিত ছিলেন, সো এটা হবে না। আচ্ছা, নেক্সট কি আছে? Adam Smith, yes, Adam স্মিথকে বলা হয় অর্থনীতির জনক, অপশন সি হয়ে যাবে। তবে মনে রাখবে এই অ্যাডাম স্মিথের কিন্তু একটি বিখ্যাত বই রয়েছে, কি সেটা জানো? The Wealth, WEALTH, the Wealth of Nation, NATIONS, Wealth of Nation. আর এই যে দেখছো অমর্ত্য সেন, তিনি হচ্ছেন একজন নোবেল বিজয়ী ভারতীয় অর্থনীতিবিদ, যিনি কল্যাণমূলক অর্থনীতির জন্য বিখ্যাত ছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতের জিডিপিতে কোন ক্ষেত্রের অবদান সব থেকে বেশি? প্রথমেই রয়েছে আমাদের কৃষিক্ষেত্র। এই ক্ষেত্রটি সব থেকে বেশি কর্মসংস্থান দেয়, কিন্তু জিডিপিতে এর অবদান তুলনামূলকভাবে কম। আচ্ছা, এরপর হচ্ছে শিল্প। শিল্প এটা জিডিপিতে দ্বিতীয় বৃহত্তম অবদান, এটা হচ্ছে দ্বিতীয়, ঠিক আছে, এটা দ্বিতীয়, তাহলে এটা তো হবে না, আমাদের এখানে অবদান সব থেকে বেশি জানতে চেয়েছে। পরিষেবা ক্ষেত্রে ভারতে মোট অভ্যন্তরীণ উৎপাদন এবং জিডিপিতে পরিষেবা ক্ষেত্রের অবদান সব থেকে বেশি।
এই ক্ষেত্রের মধ্যে কি কি? তথ্য প্রযুক্তি, যোগাযোগ, ব্যাংকিং, পর্যটন ইত্যাদি কিন্তু এর মধ্যে আমাদের বোঝায়। কি বললাম বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে দেখো বিদেশি বাণিজ্য, তাই তো, বিদেশি বাণিজ্য এটি কোনো ক্ষেত্র নয় বরং অর্থনৈতিক কার্যকলাপের একটি অংশ। নেক্সট কোশ্চেন, ইসরো এর সদর দপ্তর কোথায়? তো প্রথমে রয়েছে মুম্বাই। মুম্বাই তো হবে না, কারণ মুম্বাইতে অবস্থিত কি, এটি ভারতের একটা অর্থনৈতিক রাজধানী, এটা ঠিক, কিন্তু এখানে অবস্থিত হচ্ছে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, তাহলে ইসরো কিন্তু নয়। আচ্ছা, নয়াদিল্লি, নয়াদিল্লি হচ্ছে এটি ভারতের রাজধানী, এখানে DRDO, মনে রাখবে এখানে DRDO, আর এখানে কি বললাম, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার অবস্থিত মুম্বাইতে, নয়াদিল্লিতে হচ্ছে DRDO। আচ্ছা, হায়দ্রাবাদে কি অবস্থিত? হায়দ্রাবাদে হচ্ছে তোমার national remote sensing centre, national remote sensing centre অবস্থিত। তাহলে এটা হলো না, তাহলে বাকি রইলো ব্যাঙ্গালোর। ইয়েস, ব্যাঙ্গালোরে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা বা ইসরো এর সদর দপ্তর অবস্থিত। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, পঞ্চতন্ত্র কে রচনা করেন? আশা রাখি এটা তোমরা প্রত্যেকে জানো। কালিদাস তো হবে না, কারণ তিনি একজন বিখ্যাত সংস্কৃত কবি ও নাট্যকার, যিনি অভিজ্ঞান শকুন্তলম রচনা করেছিলেন, এটা হবে না। তুলসীদাস কি করেছিলেন? তুলসীদাস করেছিলেন রামচরিত, আচ্ছা রামচরিত মানস, ঠিক আছে, রামচরিত মানস। আর বিষ্ণু শর্মা তাহলে কি? এই পঞ্চতন্ত্র হলো সংস্কৃত ভাষায় লেখা নীতি শিক্ষামূলক গল্পের একটি সংকলন, যা পণ্ডিত বিষ্ণু শর্মা রচনা করেন, ঠিক আছে। তাহলে অপশন সি হবে আমাদের সঠিক উত্তর। আর বাণভট্ট কে ছিলেন? তিনি ছিলেন হর্ষবর্ধনের সভাকবি, আর তার রচয়িতা কি? হর্ষচরিত, হর্ষচরিত। আর হচ্ছে কি কাদম্বরী, কাদম্বরী, ওকে, কাদম্বরী, আচ্ছা কাদম্বরী। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। ভারতের জাতীয় পশু কোনটি? তো প্রথমেই রয়েছে আমাদের সিংহ। সিংহ ভারতের জাতীয় প্রতীকে স্থান পেয়েছে, বাট সিংহ কিন্তু জাতীয় পশু নয়। হাতি, এটি ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু, বাট জাতীয় পশু নয়। বাঘ, ইয়েস, রয়্যাল বেঙ্গল টাইগার বা বাঘ হলো ভারতের জাতীয় পশু। 1973 সালে এটিকে ভারতের জাতীয় পশু হিসাবে ঘোষণা করা হয়। সালটা খেয়াল রাখবে, কোশ্চেন আসতে পারে। এরপরে রয়েছে চিতা, এটি ভারত থেকে বিলুপ্ত হয়ে গেছে, সম্প্রতি পুনরায় আবার আনা হয়েছে। আচ্ছা, জাপানের মুদ্রার নাম কি?
ইউয়ান, এই ইউয়ান হচ্ছে কোথাকার মুদ্রা বলতো? চীন, চীনের মুদ্রার নাম হচ্ছে ইউয়ান। আর ইয়েন, ইয়েন হচ্ছে জাপানের মুদ্রা, ইয়েন হচ্ছে জাপানের মুদ্রা। তাহলে আমাদের অপশন কিন্তু এসে যাচ্ছে অপশন বি। ওন, ওন কোথাকার? ওন হচ্ছে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার, উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মুদ্রা হচ্ছে ওন। আর কি রুবল, রুবল কোথাকার? রুবল হচ্ছে রাশিয়ার, রুবল হচ্ছে রাশিয়ার মুদ্রা, রাশিয়ার মুদ্রা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, আমাদের আজকে শেষ কোশ্চেন, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটি? তো তোমরা এই প্রত্যেকটা যেমন চারটে অপশন রয়েছে এর মধ্যে বলার চেষ্টা করবে, যেটা উত্তর সেটা তো বলবে। তার সম্পর্কে আমি চাইবো তোমরা বাকি অপশনগুলোর যে পদ্মভূষণ কাকে দেওয়া হয় বা কবে থেকে দেওয়া হয়েছিল, পদ্মবিভূষণ কবে থেকে দেওয়া হয়েছিল, ভারতরত্ন কবে থেকে, পদ্মশ্রী কবে থেকে, তোমরা প্রত্যেকটা অপশনের আমি যেমন ভাবে অ্যানালিসিস করে বলেছি এইভাবে তোমরা বলার চেষ্টা করবে। তো আজকের মতো আমরা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আমাদের নেক্সট পর্বে। প্রত্যেকে ভালো থেকো। চলো, যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা কমেন্ট করতে ভুলো না, প্রত্যেকে একটু জাস্ট কমেন্ট করে জানাবে আর একটু শেয়ার করে দেবে ভাই। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। চলো।